মা মিশু, মিশু রে।
কি বাজান?
হ্যাঁ, আমি রিক্সা চালাতে গেলাম, ওই ই করিস, আজকে তো শুক্রবার, তুই সাবধানে বাড়ি থাকিস আর বাড়ির কাজকামগুলো সেরে নিস।
আচ্ছা বাজান, তুমি টেনশন করো না, তাড়াতাড়ি তুমি রিক্সা চালায় পড়ো।
আচ্ছা।
আর আসার সময় এই হাফ কেজি মুসুরির ডাল আর আলু নিয়ে এসো।
আচ্ছা, আমি ঠিক আছে।
সকালে তো আবার অফিসে যাইতে হইব।
হ্যাঁ, অফিসে যাওয়া লাগবে, আর কিছু মাছ টাছও আনতে হবে, তরকারি। আমি যা আচ্ছা যাক, যতদূর পারি আমি নিয়ে আসবানি, তুই কোন টেনশন করিস না।
যদি পাও তাহলে নিয়ে এসো, আর না পাইলে নাই।
আচ্ছা তাহলে আমি গেলাম। হ্যাঁ, তুই সাবধান থাকিস মা।
আচ্ছা বাজান যাও।
ভাই কই যান আপনি?
হ্যাঁ, আমি ওই রিক্সা নিয়ে যাচ্ছি ভাই।
ও আপনার বাড়িতে যাচ্ছিলাম, ওই যেটা বলার জন্য আসি।
ও
আপনার মাইয়া আছে না মিশু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিশু আস।
বলতেছে অনেক তো বয়স হয়ে গেছে, আপনি তো বিয়ে দিতেছেন না। আমি বলতেছিলাম কি, ওই যে আমার একটা বোনের ছেলে আছে বুঝছো, অনেক ভালো, চাকরি বাকরি করে ঢাকা শহরে, সমস্যা নাই।
হুম।
তো তুমি যদি রাজি থাকো তাহলে তুমি আমার ওই বোনের পোলারে দিয়ে তোমার মাইয়ারে দিয়ে নিতাম।
আচ্ছা ভাবি, মেয়ে তো আমি বিয়ে দিতে চাই, কিন্তু মেয়ে তো রাজি হয় না, ও বিয়ে করতে চায় না।
রাজি হবো কই থেকে তোমার মাইয়া? অবশ্যই ওই যে গার্মেন্টসে চাকরি করে না, অবশ্যই কারোর সাথে ইটিস পিটিস চলে, এর লেগে বিয়ে করতে চায় না।
হ্যাঁ, না না, তেমন না ভাবি, এটা আমি করলে মারবো না, আমার মেয়ে ওরম না।
এখনকার তো দিনকাল ভালো না।
কিন্তু ঘটনা হয়েছে কি, কেন চায় না সেটা আমি জানি। আমি ওর বুড়ো বাপ, ওর যদি বিয়ে দিয়ে দিই আমার দেখবে কে, এই জন্য মানে মেয়ে বিয়ে বসতে চায় না। তারপর আমি কয়ে দেখি, যদি রাজি হয় তাহলে আমি তোমার জানাবো, নাহলে তুমি কালকে এক বলে আসো, 5টার সময় আসো, আমি তোমার নিয়ে সব কথাবার্তা ফাইনাল করবো।
হ্যাঁ আচ্ছা, তাহলে আমি তাহলে যাই ভাই।
হ্যাঁ, যাও বেড়ে আসো, মিশু বাড়ি আছে, যাও ঘুরে আসো।
না আর হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমি যাই, তুমি যাও, যাও ঘুরে আসো।
বিয়া বইব কই থেকে? অবশ্যই কারোর সাথে প্রেম প্রীতি করে, নষ্টামি কইরা বেড়ায়, বিয়া বইব কই থেকে?
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো?
আছি এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তা এখন কই যাচ্ছ তুমি?
এখন চাচা এই তো বাজারের দিকে যাইতেছিলাম।
ও, আমি এই রিক্সাটা নিয়ে যাবো, রিক্সা ওই পথে রেখে এসেছি তো, তাই এখন বাজার যাব।
হ্যাঁ চাচা, একটা কথা বলি যদি কিছু না মনে করেন।
আচ্ছা বলো বলো বলো, কোনো সমস্যা নেই।
আসলে চাচা ওই যে পাড়ার লোকজন মানে বলা বলি করে আর কি, আপনার বাড়িতে একটা শেয়ানা মেয়ে, মানে বয়স তার কম হয় নাই, তো আমার মনে হয় কি বিয়ে দেওয়া উচিত।
হুম,
কারণ এটা সবাই মন্দ বলে যে গার্মেন্টসে চাকরি করে, এটা তো বোঝেনি গ্রামের লোকজন কি চোখে দেখে। হ্যাঁ, আমার মতে বিয়ে দেওয়া উচিত।
তুমি যখন বলছো মেয়ে আমার বিয়ে দিতেই হবে, বয়স্ক মেয়ে আনে মানুষ তো নানান কথা বলবে, কিন্তু আমি যে কেন বিয়ে দিই না, আমার কিছু টাকা পয়সার দরকার আছে, সোনা দানার দরকার আছে। আজকাল একটা মেয়ে বিয়ে দিতে গেলে অনেক কিছু লাগে, কেউ খালি হাতে মেয়ে নিতে চায় না। আর আমার মেয়ে বিয়েতে রাজি হতে চায় না, সে ওই গার্মেন্টসের চাকরি করে, টাকা পায়, ওই আইনে জমা করতেছি। আল্লাহ যেদিন ওরে তৌফিক দেবে সেদিন সে নিজেই আমার বলছে যে আব্বা আমি যেদিন বিয়ে করতে হয় আমি তোমার নিজে জানাবো, এই জন্য আমি এখন তোমার বিয়ে দিতেছি।
আমি বিয়ের কথা কিছু বলতে পারবো না। বিয়ে দেখি আল্লাহ কার কলম কোন লিখছে, কোথাও রকম থাকলে হয়ে যাবে।
হ্যাঁ চাচা সবই তো বুঝলাম, এখন কথা হইলো কি, আপনি যেভাবে বলতেছেন ওইভাবে তো হয় না। আপনি যেভাবে বুঝতেছেন আপনার মতো করে আপনি বুঝতেছেন। এখন তো মানুষ তো সমাজে বসবাস করে, যদি সমাজে যদি মুখ দেখাইতে চান তাহলে মেয়েটার তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেন। আর আপনি যেহেতু আমাদের সমাজের লোক সেই ক্ষেত্রে বলতেছি, কারণ আমি চাই না যে আমাদের সমাজ থেকে আপনি বের করে দেখ। হ্যাঁ, তো আপনার মান সম্মান বাঁচানোর জন্য অবশ্যই মেয়েটারে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেন, এটাই আপনার জন্য মঙ্গল হবে, আমাদের জন্য মঙ্গল হবে, এলাকাবাসীর জন্য ভালো। হ্যাঁ,
দেখো বাবা, আমার মেয়ের বিয়ে নিয়ে তোমার মাথা কামাতে হবে না। আমার মেয়ের বিয়ে যখন দিতে হয় আমি বসবো, তোমার কোনো চিন্তা করতে হবে না। আমার এখন রিক্সা নিয়ে যাওয়া লাগবে, আমার সাথে খাওয়া লাগবে। তোমার তো বাবার জমিদারি আছে, আমার তো বাবা তা নাই। তুমি যেদিক যাচ্ছ যাও, আমি আমার কাছে যাই।
বিয়ের বয়স পার হয়ে যেতেছে, আমি ভালো একটা কথা বলছি কিরকম করলো। হ্যাঁ, মানে অবশ্যই কোনো জায়গায় কোনো ল্যান্ড গার্ড আছে, কোনো ফষ্টি নষ্টি করে গার্মেন্টসে চাকরি করে মেয়ের সব আবার কিরকম হইব। ভালো কথা বললেই দোষ আমার।
মিশু রে মা, এদিকে আয় তো।
কি বাজান,
কাজে তো গেছিলাম বুঝছিস, আইসি মানে মানসি কিছু কথা কইছে, কয়জনে একটু উল্টো পাল্টা কথা কইছে, এই জন্য চলে আইছি।
আয় পড়ছো কেন? উল্টা পাল্টা কথা কইছে, কি এমন হইলো যে মানুষ উল্টা পাল্টা কথা কইব বাজান? এমন তো কোনো কাজ করি নাই।
হ্যাঁ, উল্টো পাল্টা কথা কি যে তোর ভাই এরা তো বিয়ে করে যার যার ভিন্ন হয়ে গেছে, এখন আমরা দুই মাই পুতি এখানে ঢাকা শহরে আইসি, আইসি এই যে রিক্সা চালাই, তুই গার্মেন্টসে চাকরি করিস। এখন মা কথা হলো কি, মানুষ নানান কথা কয়, এখন তোর আমি বিয়ে দিতে চাই।
ও বাজান, মানুষের কথা কেন তুমি কানে নাও? আমি তো তোমার একদিনই কয়ে দিছি আমি বিয়ে শাদী করুম না, তোমার একা একা রাইখে আমি কোথাও যাবো না। তুমি কেন এই কথা কও বারবার বলো দেখি?
মারে সমাজ বলেও তো একটা কথা আছে, এখন মানুষের মুখ তো আমি বন্ধ করতে পারতেছি না। কয়াল গার্মেন্টসে চাকরি করে, হ্যান করে ত্যান করে, এই সমস্ত শোনাচ্ছে।
ও বাজান, আমি চাকরি করি তো পেটের লেগেই, দুটো ভাত খাওয়া লেগে। ভাইরা তো তোমার খোঁজ খবর নেয় না, আর আমার যদি বিয়ে হয়ে যায় বাজান তাহলে তোমার খোঁজটা কে রাখবো কও? তুমি এই বয়সে কই যাইবা?
হ্যাঁ সেটা তো বুঝলাম মা, তুই কথাটা ঠিকই কইছিস, কিন্তু আমার কপালে যা হয় হবে, কিন্তু মা তুই বিয়ে কর।
না বাজান, আমি বিয়া করুম না, তোমার স্যার আমি কোথাও যাবো না, আমার পক্ষে সম্ভব না। আমি চাকরি করি, যত বছর লাগে আমি চাকরি করা, তোমার আমি খাওয়ামু, কিন্তু আমার বিয়া শাদির কথা আমার বাজান কইও না। মানুষ যা বলায় বলুক, কিন্তু বাজান তোমার আমি রাইখা পরের বাড়ি যাইতে পারবো না বাজান, আমার পক্ষে সম্ভব না বাজান। তুমি বিয়া শাদির কথা আর কইও না আমারে।